আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সে একটা মেট্রো স্টেশনের পাশে। মেট্রো স্টেশনের নাম আছে পার্ক পাবিদু। আপনারা জানেন এটা হচ্ছে পৃথিবীর থার্ড বিগেস্ট মানে deepest metro station in the world. আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে ডিপেস্ট মেট্রো স্টেশন আছে ইউক্রেনের রাজধানী কিয়েভে আর্সেনালনায়া। আর সেকেন্ড ডিপেস্ট মেট্রো স্টেশন ওটা হচ্ছে 105 মিটার গভীরে। আর সেকেন্ড ডিপেস্ট মেট্রো স্টেশন আছে রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর সেন্ট পিটার্সবার্গে অ্যাডমিরাল তেসকায়া, ওটা আছে 86 মিটার গভীরে। আর আমি এখন আপনাদের যে মেট্রো স্টেশন দেখাবো মস্কোতে, এটা হচ্ছে পৃথিবীর থার্ড ডিপেস্ট মেট্রো স্টেশন, সেটা হচ্ছে পার্ক পাবেদি। এটা হচ্ছে 84 মিটার বা 271 ফিট মাটির গভীরে কিন্তু মেট্রো স্টেশনটা করা। এটা হচ্ছে মস্কোর সবচেয়ে ডিপেস্ট মেট্রো স্টেশন আর পুরো পৃথিবীর ভিতরে 3 নাম্বার। তো আপনারা জানেন যেহেতু অনেক গভীরে, তো সারফেস থেকে মেট্রোর ভিতরে ঢুকতে অনেক সময় লাগে কিন্তু, এটা স্বাভাবিক কিন্তু। তো এটা কেন ডিপেস্ট করা অনেকগুলো রিজন আছে। পাশে মস্কোভা নদী আছে, এখানে দুইটা মেট্রো স্টেশন। আর সোভিয়েত আমলে ম্যাক্সিমাম যে মেট্রোগুলো করা হয় মাটির অনেক গভীরে করা হয়। ওই সময় রাশিয়া এবং আমেরিকার ভিতরে স্নায়ু যুদ্ধ চলতেছিল, শীতল যুদ্ধ, কোল্ড ওয়ার, সেই কারণে ওই সময় ম্যাক্সিমাম মেট্রো স্টেশন মাটির অনেক গভীরে করা হয়। তো রাশিয়াতে যতগুলো মেট্রো স্টেশন আছে ম্যাক্সিমাম মেট্রো স্টেশনে মাটি অনেক গভীরে। তো এই মেট্রো স্টেশন আমি আপনাদের দেখাবো যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সারফেস থেকে মেট্রো স্টেশনের যে টার্মিনাল পর্যন্ত যেতে কত সময় লাগে। আর এটার গভীরতা আছে 271 ফিট। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পায়ের নিচে দুইটা মেট্রো স্টেশন আছে। তো পার্ক পাবিদি হচ্ছে এই অনেক ডিপ একটা মেট্রো স্টেশন। এখানে 3 নম্বর লাইন এবং 8 নম্বর লাইন দুইটা মেট্রো স্টেশন আছে। তো এটা হচ্ছে মেট্রোর ঢোকার 1 নম্বর এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট। তো আমি এই মেট্রোর পয়েন্টের ভিতরে যাব এবং আপনাদের দেখাবো যে কত গভীরে কিন্তু কত সময় লাগে, সাথে থাকবেন কিন্তু। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। দেখেন এখানে বরফ পড়ে পুরো সিঁড়ির যা তা অবস্থা। সরি, এটা 5 নাম্বার এক্সিট, এখানে 3 নাম্বার লাইন আছে আর 8-এর এ আছে, দুইটা মেট্রো লাইন। দেখেন উপরে স্নোফলের কারণে, এখানে বৃষ্টির কারণে মানে বরফের কারণে এখানে তাপমাত্রা আছে বাইরে কিন্তু মাইনাস আর এখানে কিন্তু প্লাস, সেজন্য বরফ গলে এখানে কিন্তু একদম পুরো জায়গা নষ্ট হয়ে গেছে কিন্তু। দেখুন দেখুন এখানে মাথার উপরে কিন্তু হাইওয়েটা আছে, যে এই 8 আর 16 লেনের হাইওয়ে। অনেকগুলো এন্ট্রি এক্সিট পয়েন্ট থাকে। এটা 3 নাম্বার এক্সিট এন্ট্রি পয়েন্ট। রাশিয়ার এই দেশে সব কিছু অনেক বড় বড় করে তৈরি করা হয়। দেখেন এখানে আন্ডারপাসটাও কত ওয়াইড একটা আন্ডারপাস। দেখুন বাম পাশে হচ্ছে এন্ট্রি। আমি কিন্তু এখনো কার্ড পাঞ্চ শেষ হয় নাই, তারপর আমি এখন মেট্রো স্টেশনে এখন ঢুকি নাই। দেখেন উপর থেকে মেট্রো স্টেশন ঢুকতে অনেক পথ পাড়ি দিতে হয়। তার রিজন হচ্ছে আমি যে এন্ট্রি বা এক্সিট পয়েন্টে ঢুকছি ওই পয়েন্ট একটু দূরে ছিল। দেখেন এখানে সোভিয়েত অনেক কিছু দেওয়া আছে। সোভিয়েতের সময় যারা বীর যোদ্ধা ছিল, যা বীরদের অনেক সময় ওরা ই করে রাখে। দেখেন এগুলো সোভিয়েতের লোগো ছিল, সোভিয়েতের পদক। এই যে এখন হচ্ছে মেট্রো ভিতরে ঢুকতেছি, কার্ড পাঞ্চ করলাম। আমি যাব হচ্ছে 3 নম্বর লাইন, তো 3 নম্বর লাইন এদিকে। এই পাশে ইনফরমেশন সেন্টার আছে। তো এখন যেহেতু রাত 10টার কাছাকাছি, তো তেমন একটা মানুষজনের প্রেশার নাই কিন্তু। তো এখানে সাইনবোর্ড আছে, তো আমি সাইনবোর্ডটা দেখে যাব।
দেখুন, এই যে আমি এখন এসকেলেটরে উঠলাম, এখন বুঝতে পারবেন যে এটা কত গভীরে। দেখেন এই এসকেলেটর শেষ মধ্যে একদম দেখা যাচ্ছে না। তো রাশিয়াতে যারা লিফট এসকেলেটর দাঁড়ায় তারা ডান পাশে দাঁড়ায়, বাম পাশে ফাঁকা রাখে, যাতে বাম পাশে দ্বারা একজন পাস হতে পারে। সবাই ডান পাশে দাঁড়ায় থাকে, বাম পাশে ফাঁকা থাকে। আমার বাম পাশে ফাঁকা, তো কেউ যদি মানে হেঁটে যেতে চায় তাহলে সে হেঁটে যেতে পারবে। যত ভিড় হোক না কেন বাম পাশে ফাঁকা থাকে, সবাই ডান পাশে দাঁড়ায়। দেখেন একদম নিচে দেখা যাচ্ছে না। দেখুন, আপনার কাছে বিরক্ত লাগতে পারে এত লং এসকেলেটর বা এত মাটির গভীরে। যারা মস্কোতে থাকে তাদের কাছে এটা মোটেই সময় সাপেক্ষ না বা মোটেই বিরক্তকর না, এটা একদমই নর্মাল একটা ইস্যু হয়ে যায়। আপনার কয়দিন আসার পর, মস্কো আসার পরেই আপনি Moscow metro প্রেমে পড়ে যাবেন। দেখেন তেমন একটা মানুষের প্রেশার নাই, কারণ এখন অফিস টাইম না।
Внимание! О подозрительных людях, предметах и забытых вещах сообщайте сотрудникам полиции, работникам метро по связи по ножам машинист или через колонну экстренного вызова.
দেখেন ভিডিওটা এই অংশটা কিন্তু আনকাট থাকবে, কোনো টানাটানি নাই, কোনো ওই মানে কাট করা হবে না। তাহলেই বুঝতে পারবেন যে world third deepest metro station কত গভীরে। তাহলে যেটা ওই ইউক্রেনের রাজধানী আর্সেনাতে আছে 105 মিটার গভীরে, আর এটা হচ্ছে 84 মিটার। আর দ্বিতীয় গভীরতম হচ্ছে সেন্ট পিটার্সবার্গের, সেটা হচ্ছে অ্যাডমিরালতেস্কায়, ওটা 86 মিটার। আর এটা 84 মিটার মানে 271 ফিট মাটির গভীরে। কিন্তু আপনি যদি আমেরিকার যে বাংকার বিধ্বস্ত বোমা আছে ওটাও মারেন, তাও এটা এই মেট্রো স্টেশনে কিছু করা সম্ভব না। দেখেন শেষে একজন আছে, সে দাঁড়িয়ে দেখে যে কেউ কোনো ডিস্টার্বিং বা কোনো কিছু করতেছে কিনা।
তো আমি যাবো এদিকে। দেখুন এখানে মেট্রো স্টেশনটা কত দূর, কত সুন্দর, অসাধারণ একটা মেট্রো স্টেশন। তো আমি এই পাশে যে মেট্রো, এটা আমি যাব। তো বন্ধুরা, এটাই হচ্ছে পৃথিবীর থার্ড ডিপেস্ট মেট্রো স্টেশন পাবিদি। তো আমি নেক্সট ট্রেনে উঠবো। তো আমি স্টেশনটা আপনি একটু হেঁটে হেঁটে দেখাই। দেখেন এই স্টেশনটা যে ডিজাইনটা পুরো দাবার বোর্ডের মতো, দেখুন অসাধারণ কিন্তু। দেখুন, আর মস্কোতে মেট্রো স্টেশনের ভিতরে ভিডিও করা নিষেধ, ছবি তোলা যায়, কিন্তু আমি তারপরও কিন্তু ওই ভিডিও করতেছি, এমনভাবে ভিডিও করতেছি মনে হচ্ছে আমি কোনো কিছু দেখতেছি আর কি। দেখুন অসাধারণ মেট্রো স্টেশন। এখানে একজন মদ খাইছে, মদ খা মাতলামি করতেছে, মদ খা মাতলামি করতেছে। এই শেষের দিকে একটা ডিজাইন আছে, ওরা দেখানোর জন্য আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। ওই হালা মদ খা চিল্লাইতেছে, মদ খা চিল্লাইতেছে শালা। দেখুন এখানে সোভিয়েত না, এখানে এই 18 শতকে রাশিয়ার যে রাজতন্ত্র ছিল জার, ওটার এখানে ছবি দেওয়া। দেখুন এটা দেখানোর জন্য আমি আপনাদের এই ভিডিওটা করা। দেখুন এটা হচ্ছে সোভিয়েতের কোনো ছবি না, এটা রাশিয়ার যে রাজতন্ত্র ছিল, রাশিয়ান কিন্তু অনেকগুলো ই ছিল, জার মানে শাসক, জার 1, জার 2। এই যে মেট্রো স্টেশন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।